কিছু বক্তব্য প্রদান করবেন এবং পাশাপাশি আপনাদের এই পেনশন স্কিম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব শেখ রাসেল হাসান স্যারকে অনুরোধ করছি উপস্থিত সকলের উদ্দেশ্যে সর্বজনীন পেনশন স্কীম সম্পর্কে বক্তব্য প্রদান করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এই আয়োজনটি আমরা যে সর্বজনীন পেনশন স্কিমের হেল্প ডেস্ক এখানে সহায়তা কেন্দ্র উদ্বোধন করছি, এই আয়োজনটি মূলত সরকারের সরাসরি কার্যক্রমের একটা অংশ। সরকার আমাদের দেশের আপামর জনসাধারণকে পেনশন স্কিমের আওতায় নিয়ে আসার জন্য এই কার্যক্রমটি ঘোষণা করেছে। আঠারো বছর থেকে শুরু করে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি এই স্কিম গ্রহণ করতে পারবে এবং পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি ক্ষেত্র বিশেষে দশ বছর টাকা জমা প্রদান সাপেক্ষে এই স্কিমের সুযোগ নিতে পারবে, সেরকম বিষয় আছে। আর আপনারা এখানে যারা সম্মানিত সুধীবৃন্দ, যারা দর্শকবৃন্দ যারা এখানে আছেন, আমাদের এই পেনশন স্কিমের যে হেল্প ডেস্ক সেটি আপনাদেরকে যাবতীয় তথ্য প্রদান করে আপনাদের অবগতিতে নিয়ে আসার জন্য যে সরকার আপনার যে পেনশন স্কিম গ্রহণ করবে সেটি ওই ব্যক্তির বয়স ষাট বছর পূর্ণ হওয়ার পরে মাস থেকেই সে ক্ষেত্র বিশেষে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত পেনশন সুবিধা পাবে রাষ্ট্রের কাছ থেকে।
আমাকে তো ধরুন না, আমার একটা মাইক্রোফোন দরকার।
সরকার তাকে প্রতি মাসে ভাতা দেবে, যে ভাতার টাকা দিয়ে সে তার জীবনযাপনে সহায়তা হবে। তো এই কার্যক্রমটি আমরা উদ্বোধন করছি শুধু এখানেই নয়, জেলা প্রশাসকের কার্যালয়, বাস স্ট্যান্ড, আমাদের এই সিটি কর্পোরেশন, উপজেলা নির্বাহী অফিসার ইউনোদের কার্যালয়, এসিল্যান্ড, ইউনিয়ন পরিষদ, সকল জায়গায় এ ধরনের হেল্প ডেস্ক এবং যেসব জায়গায় মেলা পার্বণ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে সেসব জায়গায় সরকারের এই কার্যক্রমকে মানুষের মাঝে প্রচারের জন্য এবং রেজিস্ট্রেশনের সহায়তা করার জন্য হেল্প ডেস্ক স্থাপন করা হচ্ছে। তো সেটা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের দেশের আপামর জনসাধারণ তাদেরকে এই পেনশন স্কিমের আওতায় নিয়ে আসতে পারলে সুবিধা যেটা হবে, ষাট বছর বয়স পার হওয়ার পরে ওই ব্যক্তির মাসে যে টাকাটা পাবে সেটি দিয়ে সে জীবন ধারণ করতে পারবে, যেটি আমরা সরকারি চাকরিজীবী যারা আছি আমরা ষাট বছর বয়স পার হওয়ার পরে অবসরে যাওয়ার পর আমরা কিন্তু প্রতি মাসে পেনশনের টাকা পাই। সে টাকা দিয়ে আমরা কিন্তু চাকরি থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরেও কিন্তু আমরা আমাদের দৈনন্দিন চাহিদা পূরণে অভাব অনুভব করি না। তো সেটি সাধারণ মানুষের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, উন্নত এই স্মার্ট বাংলাদেশ গঠন করতে গেলে দেশের নাগরিকদেরকেও কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে। তো ষাট বছর বয়স পরে মানুষ কর্মহীন হয়ে যায়, সে কাজ করার ক্ষমতা থাকে না অনেকেরই। ওই বয়সে যেন সে না খেয়ে না থাকে, তার ন্যূনতম জীবনযাপনের জন্য সে টাকা পেতে পারে, সেই সুযোগ সরকার করে দিয়েছে। এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে চারটি স্কিম গ্রহণ করার সুযোগ রয়েছে: প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা। যে যে ক্যাটাগরিতে পড়বে, বিদেশে থেকেও যাদের আত্মীয় স্বজন বিদেশে আছে তাদের সাথেও এই আলাপ আলোচনা করলে তারাও স্কিম নিতে পারবে। তো আপনারা এই স্কিম গ্রহণ করলে আমাদের জন্য উপকার যেটা হবে, আমরা যে উন্নত বাংলাদেশ গড়তে চাচ্ছি সেই উন্নত বাংলাদেশ গড়ার কাজ আমরা এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রতিটি নাগরিক উন্নত দেশের মতো প্রতি মাসে একটা হারে ভাতা পাবে, যেন সেই ব্যক্তি কর্মহীন হওয়ার পরও না খেয়ে না থাকে। তো সেই কার্যক্রমটা আমরা বাস্তবায়ন করছি। আপনাদের যদি আরো তথ্য জানার প্রয়োজন থাকে, এখানে কোন রকম ভয় ভীতি না করে, কোন রকম হেজিটেশন না করে, এটি ওপেন জায়গা, এখানে লিফলেট আছে, আপনারা যে কেউ লিফলেট নিয়ে পড়ে দেখতে পারেন। এখানে সহায়তার জন্য ব্যক্তিবর্গ আছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারেন এবং আগ্রহী হলে যদি কেউ মনে করেন রেজিস্ট্রেশন করতে চান, সেটি আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এটি আমরা প্রচার করছি, সরকার আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা এত প্রচার করছি কারণ হলো শুরু কাজটা শুরু হয়েছে, মানুষের মধ্যে জানাতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, মানুষকে ভালো একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে তাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে। তো আপনারা ভালো থাকবেন। এখানে যে কয়জনই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে যদি এই হেল্প ডেস্ক থেকে আমরা আপনাদের ন্যূনতম সাহায্য সহযোগিতা করতে পারি, আমাদের হেল্প ডেস্ক স্থাপনের সেটি আমাদের জন্য আনন্দের বিষয় হবে। সবাই ভালো থাকবেন। আবার হয়তো এই মেলা চলাকালীন যে কোনো একদিন আবার আমরা এখানে এসে আবার আলোচনা করব। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আপনি কেন রেজিস্ট্রেশন করবেন বা কোন করছেন সেটা একটু সকলের উদ্দেশ্যে। আমাদের মাঝে সম্মিলিত নাট্য পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোস্তাক আহমেদ, তিনি এই মুহূর্তে রেজিস্ট্রেশন করবেন সর্বজনীন পেনশন স্কিমের। তিনি একটি স্কিম নেওয়ার জন্য মনস্থির করেছেন। কোন স্কিমটি নেবেন আপনি? কয় হাজার টাকা নেবেন? আচ্ছা, তিনি যেহেতু সহকর্মে নিয়োজিত, তিনি সুরক্ষা স্কিমের মধ্যে আসবেন আর এক হাজার টাকার স্কিম নিচ্ছেন, অর্থাৎ মাসে তিনি এক হাজার টাকা করে জমা দিবেন। আপনার বয়স কত? Forty four. তাহলে আরো প্রায় ষোলো বছর ষোলো বছর তিনি দিতে পারবেন এবং ষোলো বছর দিলে উনি প্রতি মাসে তিন হাজার টাকা করে উনি পেনশন পাবেন। এবং সেটি সামনে আরো যখন সময় যাবে তখন যে ইনফ্লেশন অ্যাডজাস্ট করে এই সংখ্যা, এই পরিমাণটা আরো বৃদ্ধি পাবে। তো আমি আজকে যে আমাদের পেনশন স্কিম গ্রহণ করছেন সম্মিলিত নাট্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোস্তাক আহমেদকে অনুরোধ করছি যে ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। উপস্থিত আছেন আমাদের সিলেটের মান্যবর জেলা প্রশাসক মহোদয়, আমার শ্রদ্ধা জানবেন, এবং পাশাপাশি আপনারা যারা আছেন সবাই। আমি মূলত এটা করতে যাচ্ছি কারণ আমরা গণমানুষের জন্য কাজ করি, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি, এবং আমি মনে করি এটা আমি যদি করি আরো অনেককে আমি হয়তো প্রচার করবো যেটা আমি করেছি, ফেসবুকে দিব, আমাদের অনেক ফলোয়ার আছে, আমাদের সবাই উৎসাহ পাবে। অনু আমাদের ভবিষ্যৎ আমরা সার্টেনলি বলতে পারি না যে আমরা আসলে কোন পর্যায়ে থাকবো, কিভাবে থাকবো। আমরা সবাই চাই একটি ভালো উন্নত জীবন চাই। তারপরও এই যে সরকারের একটা উদ্যোগ, আসলে আমি আপনাদের মাধ্যমে আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি ধন্যবাদ জানাতে চাই। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বাস্তবায়নে ওনার যে কর্মযজ্ঞ আসলে সত্যি প্রশংসনীয়। সোনার বাংলা সোনার বাংলা তো হয়েই গেছে আমি মনে করি। দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। তা আমি আজকে এটা করেছি আমার নিজের জন্য করেছি এবং আপনাদের জন্য এটা করেছি, কারণ হচ্ছে আপনারা আমাকে দেখুন, আমি নিজে স্বেচ্ছায় এসে এটা করছি, আপনারা নিশ্চয়ই উৎসাহ পাবেন। আর এটা করলে আপনারা ভবিষ্যতে সুরক্ষিত থাকবেন, আপনাদের অন্তত না খেয়ে মরতে হবে না, এটা বলতে পারি। সবার ভালো হোক, সকলের মঙ্গল হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনুরোধ করছি।